আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য রিজেক্ট একটা অফার নিয়ে আসছি। এখানে 10,000 15,000 টাকা দামের শাড়ি আছে, এগুলো আমাদের গোডাউনে পড়া ছিল। দেখা যায় একটু ধুলা বালি একটু ময়লা একটু ছিঁড়েও থাকতে পারে, তো আমি সব দেখাই দিব। অফার প্রাইস যাবে 900 টাকা। সবগুলাই মনে করেন ধুলাবালি আছে, এগুলো ওয়াশ ছাড়া পরা সম্ভব না। এগুলো আপনারা একদম ড্রাই ওয়াশ করে, ঠিক আছে
800, 800, 800, 900 ওকে।
না 700 শাড়ি 14 টাকা, ঠিক আছে, 700 টাকা অফার প্রাইস, একদম ক্লিয়ার সেল। এখানে ভালো খারাপ সব ধরনের শাড়ি আছে, যেগুলো খারাপ হবে সেগুলো খারাপ, যেগুলো ভালো হবে সেগুলো খারাপ, ঠিক আছে। ওই ফ্রেশ বইলা নিয়ে পরে হালকা সমস্যা বেরোলে ওইটার জন্য কর্তৃপক্ষ দায় না, ঠিক আছে। কিন্তু সবই সমস্যা, কথাটা মনে রাখবেন। এগুলো স্টোনগুলো একটু ধুলাবালি লাগতে পারে, ধুলাবালি লাগতে পারে, তো এগুলো ওয়াশ করে পরে পরবেন, ঠিক আছে।
আটটা নিস না এনে।
এটা হলো মসলিনের মধ্যে, যেখানে একটু ছিঁড়ে গেছে, এই যে দেখেন 4 আঙ্গুল ঢুকে গেছে, এটা মসলিনের মধ্যে। এছাড়া মানে পুরো শাড়িটাই মোটামুটি ফ্রেশই আছে। এই যে এতটুকুই ছিঁড়া, এখানে স্টোন ওয়ার্ক, ওইখানেও ছিঁড়া আছে, ওই যে ওইখানে এক আঙ্গুল ছিঁড়ে গেছে গা, ঠিক আছে, মসলিনের মধ্যে। এছাড়া পুরো শাড়ি ফ্রেশ, একটু এমব্রয়ডারি কাজ টাজ করাইলে শাড়িটা পরতে পারবেন আশা করি। ওভারঅলটা এটা, ঠিক আছে, ভাজি একটু হয়তো বা ময়লা থাকতে পারে। প্রাইস মাত্র 700 টাকা। এগুলো কিন্তু সমস্যা, ওই নেওয়ার পরে কোয়েন না কি শাড়ি দিছেন, পুরান শাড়ি দিছেন, এগুলো চেহারাই এরকম, কথাটা মনে রেখেন। এগুলো গোডাউনে থাকতে থাকতে একটু ধুলাবালি লাগছে, সেই কারণে আপনারা একটু ওয়াশ টোয়াশ করে পড়তে হইবে। চিন্তা করবেন জানতে নিয়ে পরে নেবেন না, ওয়াশ করতে হবে, ওয়াশ করে টোরা পড়তে হইব, ঠিক আছে। এটা হলো জাম কালার, এই যে ভাঁজটাতে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে গা, দেখেন। আর এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না। ওভারঅলটা এটা, এটা পাত্তি এবং স্প্রিং এর কাজ, পাত্তি এবং স্প্রিং এর কাজ, এগুলো কোনো চেঞ্জ হবে না, কথাটা মনে রাখেন। দেখা শুনা বুঝা শুনা নিয়েন, বইলেই কিন্তু দিছি, তখন আবার বললেন না ভাই পুরান শাড়ি দিছি, হ্যান্ড শাড়ি দিছি, পুরান শাড়ি এত দিকে আমরা বানামু না কিনা, ঘরে ঘরে গিয়ে কিনা লই আমু। কাস্টমারের কথা শুনলে মাঝে মাঝে খুব রাগ উঠে। অনেকে শাড়ি নিয়ে কয় ভাই ব্যবহার করা শাড়ি দিচ্ছেন, আরে ভাই হারাম কামাইতে এনে বহি নেই, হালাল ভাবে বিজনেস করতে বসছি। যারা এই কথাগুলো বলেন ইমান ঠিক রেখে কথা বললেন, ঠিক আছে। আমাদের ইমান ঠিক আছে, আমরা হালাল ভাবে বিজনেস করতেছি। এই ভাঁজটায় ময়লা আছে, এই ভাঁজটায় ময়লা আছে, এগুলো কিন্তু ওয়াশ ছাড়া পড়তে পারবেন না। আমি বারবার বলতেছি এগুলো কিন্তু ওয়াশ ছাড়া পড়তে পারবেন না। 700 টাকায় দিয়ে দিচ্ছি 10,000 20,000 টাকা দামের শাড়ি, তাহলে হিসাবটা মাথায় রেখেন যে কেন দিচ্ছি, ঠিক আছে। অবশ্যই সমস্যা আছে, এগুলো সব সমস্যা, সমস্যা থাকলেও সমস্যা, সমস্যা না থাকলেও সমস্যা। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা আঁচল। এখানে এই যে দুই তিনটা ছোট ছোট ফুটো হয়ে গেছে গা, পিঁপড়ার মতো, মানে একদম কালিজিরার মতো দুই তিনটা ফুটা হয়েছে, এছাড়া আর কোনো সমস্যা না। সিল্কের মধ্যে দেখেন 15-20 হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস দিয়ে দিছি মাত্র 700 টাকা। যেই ছিদ্রিটা দেখাচ্ছি ওটা কোনো বিষয় না, ওইটা ধরাই পড়বে না, ঠিক আছে, ওইটা ধরাই পড়বে না। দেখেন মেরুন কালার নেই এটা, এগুলো সব ওয়াশ করে পড়তে হইব, কথাটা মনে রাখেন, এগুলো সব ওয়াশ করে পড়তে হইব, ওয়াশ ছাড়া পড়তে পারবেন না। স্টোনগুলো বালি টালি লাগে হয়তো একটু কালচে টাইপের হয়ে গেছে গা, ঠিক আছে, ওয়াশ করলে আবার চিকচিক করবে, কথাটা মাথায় রেখেন, ঠিক আছে। আগে তিতা পরে মিঠা ভালো, আগেই বলে দিচ্ছি। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, দেখেন সমস্যা কই, এটা হলো মেরুন কালার, ওভারঅলটা এটা, ঠিক আছে, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা তাও আসলে হালকা পাতলা ময়লা আছে, ঠিক আছে, নামে হইলেও ময়লা আছে, কথাটা মনে রেখেন। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। বুঝে শুনে নিয়েন, এগুলা নিয়ে জামা টামা থ্রি পিস কাটিং মাটিং শিখার, ঘরের তেরপাল ফেরপাল চাঁদনি মাদনি দেওয়ার লেগেই দিছি ভিডিওটা, ঠিক আছে। এটা হলো মেরুন কালার, সুতার কাজ এবং পাত্তির কাজ। এই লাইনটা ইয়া হয়ে গেছে গা, একটু জ্বলে গেছে গা, ঠিক আছে, জ্বলে গেছে গা। আর কই কি সমস্যা আছে একটু দেখি। আর ভিতরে যে জায়গায় একটু ময়লা টয়লা লাগতে পারে, ওই জানলা দিয়ে একটু পানি টানি ছিটাই গেছে মনে হয়, ওইগুলো একটু পানির সাপ পড়ে গেছে, একটু কাপড় দিয়ে মুছলেই ফ্রেশ হয়ে যাবো। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন সবুজ, সি গ্রিন সবুজ, এটা হলো সি গ্রিন সবুজ, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, একদম রিয়েল স্টোনের মধ্যে, রিয়েল স্টোনের মধ্যে সমস্যা কই। ওভারঅলটা এটা, এই যে একটু ভিতরে ময়লা আছে হালকা পাতলা, নামে হইলো। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন, মেসেঞ্জারে কেউ নক করেন না, কমেন্টস টমেন্টস করেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু মেসেঞ্জারে নক করলে রিপ্লাই পাবেন না, রিপ্লাই পাবেন ইমো Whatsapp এ। তো এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, পাত্তি এবং পাথর এবং স্টোন ওয়ার্কের, পাত্তি এবং পাথর এবং স্টোন ওয়ার্কের। ফেসবুকে ভিডিও দুইটা ছাড়বো, ঠিক আছে, পার্ট 1 পার্ট 2, একই ভিডিও 10 মিনিট 10 মিনিট করে দুইবার ছাড়বো, মানে যে 20 মিনিট হলে 10 মিনিট করে ছাড়বো, ঠিক আছে, একটাই ভিডিও, কথাটা মাথায় রাখবেন। আর ইউটিউবে তো ফুল ভিডিওই ছাড়তেছি, ফেসবুকে ফুল ভিডিও লোড নিচ্ছে না, সেই কারণেই দুইবারে ছাড়া হচ্ছে। এই যে দেখেন, এটা হলো আঁচল সিল্কের ভিতর, এই যে এই জায়গাটা ছিঁড়া গেছে এক আঙ্গুলের মতো, এই যে এক আঙ্গুল ঢুকে গেছে। আর এখানে ছোট একটা সুইয়ের ফুটা আছে, এখানে একটা মেসের কারি ফুটা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, এছাড়া কোনো সমস্যা নাই রিয়েল স্টোনের মধ্যে। এগুলো থ্রি পিস জামা টামা বাচ্চা ড্রেস সব বানাইতে পারবেন, ঠিক আছে। তারপর একটু ওয়াশ টোয়াশ করে নিয়েন, ধুলাবালি যা আছে গোডাউনে পড়া ছিল তো, একদম ফ্রেন্ডলি স্টেট কাট বলে দিলাম, লুকাইতে পারতাম, লুকা লাভ নাই, ঠিক আছে। শাড়িগুলো এমনি একটু কালচে টাইপের, বাট ওয়াশ টোয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, কিন্তু পুরান না, ব্যবহার করেন না আপনারা যেটা ভাবতেছেন, একদম দোকান থেকে ইনটেক শাড়িগুলো গোডাউনে থাকতে থাকতে মানে অযত্নের কারণে আজকে শাড়িটির এই হালত, এই কারণে আপনারা 700 টাকা পাইতেছেন, নাহলে জীবনও পাইতেন না। এটা হলো পাত্তি, এটা হলো কপার কালার, কালারটা একটু তামা তামা টাইপের কালার, এখানে তামার কাজ আছে, তারপর স্প্রিং এর কাজ আছে, মেরুন কালার, পাত্তির কাজ আছে, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। জাম বেগুনি, জাম বেগুনি, এই দেখেন বেগুনি জাম, দেখেন বেগুনি জাম, পাটটা বেলভেট দিছে, পাটটা বেলভেট দিছে। এগুলো কিন্তু ওয়াশ ছাড়া পরা সম্ভব না, আমি বারবার বলতেছি। এখানে নিয়ে যে পরে ফেলবেন না, ওয়াশ করে পরতে হবে। এই যে ওয়াশটাতে হালকা একটু ময়লা, ড্রাই ওয়াশ করলে একদম ফ্রেশ, ঠিক আছে, ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ। ধুলাবালি পড়তে পড়তে একটু কালচে টাইপের স্টোনগুলো হয়ে গেছে, সব না, ঠিক আছে, দুই একটা শাড়ি, আর বাকিগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ, ঠিক আছে। নামে হইলো সমস্যা, এগুলো কোনো এক্সচেঞ্জ হইব না, দেখা শুনা বুঝা শুনা অর্ডার দিয়েন, যদি হয় নিয়েন, নাইলে নিয়েন না, কোনো সমস্যা নাই। আর এই শাড়িগুলো কিন্তু একটু ওয়েট হবে, এই শাড়িগুলো কিন্তু ওয়েট হবে। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন, মোটামুটি হালকা পাতলা ময়লা আছে, 700 টাকা। ময়লা কোন জায়গায় কইতারি না, চোখে পড়ে নাই, পড়লে ওইটা আপনারা বুঝা নিয়েন, আমাদের দায়িত্ব দিয়েন না ভাই কোন শাড়ির কোন ময়লা, ভিডিওতে যেইভাবে ময়লা বলতেছি ওইভাবেই থাকবে, এছাড়া কিছুই না। বাকি সব কি জানেন খুঁজে পাওয়ার মতো না, কারণ ভিডিও দেওয়ার পর ময়লা খুঁজতে গিয়ে কি আমি সব শাড়ি খুলবো নাকি, এটা একটা বিবেকের কাছে আপনাদের প্রশ্ন দিলাম, এটা সম্ভব না। সে কারণে আগে অ্যাডভান্স বলে দিলাম, কোনো ছবি টবি বললেন না দিতে। সিঁদুর লাল, এটা স্টোন ওয়ার্কের, রিয়েল স্টোনের। আর বললেন না যে কোন জায়গায় সমস্যা, একটু দেখেন, সমস্যা চোখে পড়ে না কিন্তু সমস্যা আছে শাড়িতে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন, আর যেগুলো সমস্যা বলি না তার মানে ওগুলো সমস্যা নাই যেমন না, সেগুলো সমস্যা ভিডিও চলাকালীন ধরা চোখে পড়েনি, সে কারণে সমস্যা পড়েনি, পরে ধরতেও পারে, থাকতেও পারে। আবার যদি গুড লাক থাকে তাহলে আপনাকে মনে করেন আপনারা ফ্রেশ শাড়ি পেয়ে যেতে পারেন। এটাই মেরুন কালার, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে। ওভারঅলটা এটা মোটামুটি ভালোই ফ্রেশ, সমস্যা ধরা পড়ে নাই। এই যেটার লগে, এটার লগে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ব্লাউজটা দেখাই দাও। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে কাতান সিল্ক বডি, সিল্ক বডি। দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, মেসেঞ্জারে কেউ নক করেন না, যা নক করবেন ইমো Whatsapp এ নক করবেন, রিপ্লাই সাথে সাথে পাবেন। মেসেঞ্জারে নক করে যদি ইমোতে এসে বলেন বা Whatsapp এ এসে বলেন ভাই নক করতেছি মেসেঞ্জারে কেউ রিপ্লাই দেয় না, সেটা তো ভিডিওতেই বলা, রিপ্লাই পাবেন না। স্টোন ওয়ার্ক, সিলভার পাত্তি স্টোন টাইপের, সিল্কি টাইপের, সিল্কি টাইপের। ওভারঅলটা এটা একদম রিয়েল স্টোনের, চোখে সমস্যা ধরা পড়ে নাই, বাট সমস্যা বলেই গণ্য থাকবে। শাড়িগুলো একটু ওয়েট হবে, দেখা শুনা বুঝা শুনা নিয়েন। আর এগুলো দিতে হইলে আগে ডেলিভারি চার্জ দিতে হইব, নাইলে পার্সেল চাইবো না। আর এগুলো কোনো চেঞ্জ হইব না, এগুলো কোনো চেঞ্জ হইব না। এগুলো বাড়ি স্টাইলে করছে, অনেক দামি শাড়ি। দেখেন, এটা হলো আঁচল, এটা আঁচল, এখানে কি পুঁতি দিছে, স্টোন দিছে, চুমকি টাইপের পাথর দিছে, সব কিছু দিছে, ঠিক আছে। এই যে একটু আঠা মাঠা দাগ থাকতে পারে, একটু আঠা মাঠা দাগ আছে মেবি ভিতরে, ঠিক আছে, একটু আঠা আঠা দাগ থাকতে পারে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। আচ্ছা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। যে মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালার, এটা হলো আঁচল। এই যে এই স্টোনে হালকা পাতলা একটু ধুলা থাকতে পারে, ড্রাই ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবে, কারণ গোডাউনে পড়া ছিল, ঢাইকাও রাখে নাই, বাপ মা সারা রাখছে, বুঝেন নাই? মালিক মাহাজন না থাকলে দোকানের যে অবস্থা এই অবস্থা হয়েছে। এখানে একটু হাতের ময়লা আছে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। স্টেবর বাই মার্কো অফার, অফারটা কেউ মিস করেন না।
এই যে দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, ঠিক আছে, এটা হলো মেরুন কালার। দেখেন এখানে একটু ভুসকা টাইপের উঠে গেছে গা, মানে ভুসকা বলতে দুই তিনটা সুতো উঠে গেছে গা। তার এই জায়গায় কি সমস্যা দেখি, দেখেন এই জায়গার ওভারঅলটা এটা হালকা পাতলা ধুলাবালি আছে, ওয়াশ করে পরে পরতে হবে, নাহলে পরতে পারবেন না। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। উড়া দুরা অফার, শুক্রবারের অফার, উড়া দুরা অফার। অফারটা কেউ মিস করেন না। ডেলিভারি চার্জ ছাড়া এই শাড়ি যাবে না। যে ডেলিভারি চার্জ আগে সাথে সাথে করতে পারবে, আজকের অফারটা তাদের জন্য। লেট করলেই ওনার জন্য রাখা সম্ভব না। এখানে একটু সুইট টাইপের দাগ বইছে বা একটু চাটা পড়ছে, এখানে একটু হলুদ মরিচের মনে হয় খাইতে বয়ে কেউ ঝুলমুল ফালাই দিচ্ছে। যাই হোক, একটু ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবো শাড়ি, ঠিক আছে। ওয়াশ ছাড়া সম্ভব না। এটি পয়রা টয়রা আপনারা আজ একটু ময়লা আছে, পয়রা টয়রা পাথরের কাজ, পয়রা টয়রা আপনারা একদম কি করতে পারবেন, ওয়াশ করে একদম থ্রি পিস জামা টামা তেরপাল সব নামাইতে পারবেন। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন সিঁদুর লাল সিল্কের ভিতর একদম রিয়েল স্টোনের মধ্যে, ওয়াও ওয়াও ওয়াও। এই যে এখানে একটু দাগ আছে, এখানে একটু দাগ আছে, ঠিক আছে, একটু দাগ আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ছাড়া ভিতরে কোনো সমস্যা ধরা পড়ে নাই। 700 টাকায় পেয়ে যাচ্ছেন 15,000 টাকা দামের শাড়িগুলো। 15,000 টাকা দামের শাড়ি অফার প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, ওয়াও, এটা হলো মেরুন কালার। দেখেন আঁচল, চোখে সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই গণ্য থাকবে, ঠিক আছে। সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলেই বললে থাকবে। আপনারা নেওয়ার পরে কোয়েন না সমস্যা, ভাই দেখছি ফ্রেশ না, ওইটারও সমস্যা আছে, ধরা পড়ে না। এখন কোথায় সমস্যা ওইটা আপনি বুঝা নিন। এই দেখেন বুঝা নিন, এটা হলো সিঁদুর টাইপের লাল, লাল টাইপের মেরুন, মেরুন টাইপের লাল। এই যে দেখেন এটা হলো পাথর, পাথর স্টোন আর সব দেওয়া আছে। এই জায়গায় একটু স্টোনগুলোতে একটু ধুলাবালি হয়তো লাগতে পারে, পানিতে চুপ দিলে একদম ফ্রেশ হয়ে যাবে গা। মেরুন কালার জর্জেটের ভিতরে স্টোন ওয়ার্কের ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন হলো মিষ্টি কালার, হলো মিষ্টি কালার, 15,000 টাকা দামের বিয়ার শাড়ি। দেখছেন এই যে এই ভাঁজটাতে একটু লাইট হয়ে গেছে গা, এই ভাঁজটাতে একটু লাইট হয়ে গেছে গা, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, বোঝা যায় না। সিল্কের মধ্যে ওভারঅলটা এটা ক্রেপ সিল্ক, এটা ওটা শেডই দিছে মনে হয়, এটা কোনো সমস্যা না, তারপরে সমস্যা বলেই গণ্য থাকবে। প্রাইস মাত্র 700 টাকা। সমস্যা থাকলেও সমস্যা, সমস্যা না থাকলেও সমস্যা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই রাখেন থাকেন। এই দেখেন এটা হলো আঁচল, চুমকি টাইপের যে পাথরগুলো হয় সেই পাথরটা দিছে, পাটটা দিছে নেট কাটিং। ওয়াও, এক কথা অসাধারণ। চোখে সমস্যা ধরা পড়ে নাই, তারপরে ভিতরে একটু ময়লা টলা থাকতে পারে। ভিতরটা এরকম 700 টাকা, ঠিক আছে, ভিতরটা এরকম 700 টাকা। এই যে দেখেন যা আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। ধরো এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, এখানে মিষ্টি নেট কাটিং দিছে। ওভারঅলটা এটা দেখেন ওভারঅলটা এটা নেট মেরুন কালার মধ্যে মিষ্টি, 700 টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এগুলো কোনো চেঞ্জ হবে না, আমি বারবার বলতেছি, যতই রিকোয়েস্ট করেন কোনো লাভ হবে না। আমরা কি আমাদের বাসা থেকে টাকা ইন্না দিব, আর আপনারা কি আপনাদের বাসা থেকে আইনা কিনবেন না? কমে পাইতেছেন সে কারণে কিনতেছেন। মেরুন কালার কমে দিচ্ছি, ক্রেপ জর্জেট মেরুন কালার, একদম রিয়েল স্টোন, বিভিন্ন ধরনের স্টোন। ওভারঅলটা এটা, এই যে এখানে একটু সাদা হয়ে গেছে, এখানে কয়টা সাদা হয়ে গেছে, একটু বোঝা যায় না, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র 600 টাকা, সাইড উপরে দিয়ে দেবে। এই যে দেখো sea green colour, sea green colour, 15,000 20,000 টাকার শাড়ি আজকের অফার। এই যে এখান সি গ্রিন কালার রিয়েল স্টোনের মধ্যে। Hi baby, how are you, nice to meet you. এই দেখেন চার আঙ্গুল বেরিয়েছে, তার মানে এতটুকু ছিঁড়া, ঠিক আছে, চার আঙ্গুল বরাবর না, একটু গোল, এতটুকু ছিঁড়া। এখানে যদি একটু মানে এটা মেকানিজম করলে ইনশাল্লাহ পড়তে পারবেন, এতটুকু সমস্যা। ওভারঅলটা এটা, যারা বুঝবে তারা খুঁজবে, যারা বুঝবে না তারা খুঁজবে না। এই দেখেন maroon colour, maroon colour, maroon colour, এগুলা কিন্তু পাত্তি এবং স্প্রিং, ঠিক আছে, এগুলো একটু ওয়েট, আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি ওয়েট, ঠিক আছে। ওভারঅলটা এটা হালকা পাতলা ভিতরে একটু ধুলাবালির ময়লা আছে, ঠিক আছে। ওই যে দেওয়ালে আমরা ঘষা খাইলে হাতে যে ধরনের একটু সাদা একটু চুনা চুনা টাইপের ভরে না, ওরকম টাইপের এই ময়লা, বুঝা নিয়েন কথাটা। এই যে দেখেন মেরুন কালার, পাত্তি এবং সুতার কাজের, এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল। আজকের অফারটা যারা বুঝবে তারা নিবে, এগুলো নামে সমস্যা, ঠিক আছে, এগুলো কোনো নামে সমস্যা, মেজর কোনো সমস্যাই না। আজকের ভিডিওতে খুব খুব সুন্দর একটা অফার দিছে, অসংখ্য ধন্যবাদ বস আপনাকে। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, সুতা স্প্রিং পাত্তি সব ধরনের, সুতা স্প্রিং পাত্তি সব ধরনের। এখানে একটু দুই তিনটা একটু সুতা উঠে গেছে, এটা কোনো সমস্যাই না, সবগুলো শাড়িতেই সমস্যা, সমস্যা ছাড়া কোনো শাড়ি নেই, কথাটা মনে রেখেন, সমস্যা ছাড়া কোনো শাড়ি নেই। তো আশা করি বুঝতে পারছেন। এই দেখেন মেরুন কালার, মেরুন কালার, পাত্তি এবং স্প্রিং, পাত্তি এবং স্প্রিং, মানে টান দাও, টান দাও হইছে, এটা হলো পাত্তি এবং স্প্রিং, একটু গর্জিয়াস, এগুলো কিন্তু একটু ভারী, ঠিক আছে, একটু ভারী টাইপের হয়। স্প্রিং পাত্তি পাথরের কাজ, ওভারঅলটা এটা স্প্রিং পাত্তি পাথরের কাজ। এই যেখানে ফুটা আছে, এই যে দেখেন চোখে ধরা পড়ছে এরকম বলে দিছি, এখন এমন জায়গায় যদি ফুটা হয় চোখে ধরা পড়ে নাই, নেওয়ার পরে শাড়িটা সমস্যা ধরা পড়ছে, তখন কি আমরা দেই না, তখন আমাদের চোখে পড়ে না, আমরা তো বলেই দিলাম যেগুলো সব সমস্যা, সমস্যা ছাড়া শাড়ি নাই। এই তিনটা stone, real stone, diamond stone, jewellery stone, সব স্টোন দেওয়া আছে। মেরুন, মিষ্টি, সি গ্রিন বা পেস্ট সবুজ। ওয়াও, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র সরি 700 টাকা। এই দেখেন সিল্কের ভিতরে, এগুলো সিল্কের ভিতরে যে পাইব শাড়িগুলো খুশি হয়ে যাবো। এই দেখেন, আবার অনেকে মন খারাপও করে, লয়া কয় পুরান শাড়ি ইউজ করা শাড়ি, যাগো ইমান নাই তারা এই কথা কইব। এটা হলো লাইট, আমি তো বলতেছি যে এগুলো একটু ওল্ড আইটেম, ঠিক আছে, গোডাউনে আসিল, পয়রা আসিল, ধরা ছোঁয়া হয় নাই, এই কারণে এই কালার হয়ে গেছে।
700 টাকা। এই যে দেখেন পাটি শাড়ি স্টোন ওয়ার্কের, এটা কই সমস্যা? এটা হলো এই যে জায়গা এতটুকু একটু আঠার দাগ, এই যে জায়গাটা একটু আঠার দাগ, এগুলো একটু খামসাইলে টামসাইলে মনে উঠতে যাবো গা, ঠিক আছে? একটু খামসাইলে টামসাইলে উঠতে যাবো গা। পেস্ট কালার স্টোন ওয়ার্কের খাদ্য ফেব্রিক্সের ভিতর বা নায়া সিল্ক ফেব্রিক্স, প্রাইস মাত্র 700 টাকা। তোলা আঁচল, তোলা আঁচল, তোলা আঁচল, এই সমস্যা ধরা পড়ে নাই। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, সিঁদুর লাল, 700 টাকা। কেউ দিব ওই প্রাইজে? 10,000 15,000 টাকা দামের শাড়ি দিয়ে দিচ্ছি আজকে 700 টাকা। এই দেখেন এইটার যা আছে আজকে লটারি অফার, যা আছে আজকে লটারি অফার নেন। এই দেখেন ফিরোজা কালার, ফিরোজা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওয়াও। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও। 700 টাকা। সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা যে থাকবো না ওরকম না, সমস্যা আছে, সমস্যা আছে দেখে এই প্রাইজে দিছি 700 টাকা। কোন জায়গায় সমস্যা এটা খুঁজতে কোয়েন না, এটা জীবনও পাবো না, মাপ চাই দোয়াও চাই। এই দেখেন, এই যে এখানে দুই তিনটা ফুটা হয়ে গেছে গা, ঠিক আছে? এছাড়া আর কোনো সমস্যা নেই। সবুজের সাথে লাল, ভিতরে একদম মোটামুটি ফ্রেশই, ভিতরে একদম মোটামুটি ফ্রেশই। ব্লাউজটা দেখাই দাও। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। টাইম থাকুন। তো এটা হলো মেরুন কালার। এই শাড়িটা পুরো বডিটা ভালো, আমার কথাটা বুঝছেন, পুরো বডিটা ভালো। পাটটা এই যে মাত্র খুলতে খুলতে আটার সাথে লাগা ছিল, পুরা পাটটা সমস্যা হয়ে গেছে, এই যে পুরা পাটটা ছিঁড়া গেছে এইমাত্র, এই যে এরকম ভাবে লাইগা ছিল, এই যে এরকম ভাবে লাইগা ছিল, আমরা অফ ক্যামেরা এটা ছুটাইতে ছুটাইতে এই যে এরকম ভাবে পাটটা আটার সাথে আটা লাইগা ছিঁড়া গেছে। ওই আছে না যে ডেট ফেল ভাবে ছিঁড়ছে, ওরকম না। তো এটা পার, দুই সাইডের পার বাদে আপনারা যদি কোনো কাজে লাগাইতে পারেন সেই হিসাবে আপনারা নিতে পারেন, এছাড়া নিয়েন না, ঠিক আছে? এছাড়া নেওয়া দরকার নেই। তারপরেও বইলা দিলাম, এই যে এটা হলো ইয়েলো কালার, এটা হলো ইয়েলো কালার, এটা একটু হালকা পাতলা ময়লা থাকতে পারে, ওয়াশ টোয়াশ করলে একদম পরিষ্কার হয়ে যাবো, ঠিক আছে? চোখে ময়লা ধরা পড়ে নাই, চোখে ময়লা ধরা পড়ে নাই, তারপরে ভিতরে হালকা পাতলা একটু ময়লা থাকতে পারে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন মেরুন কালার, পাত্তি স্প্রিং সব কিছু দেওয়া আছে, পাত্তি স্প্রিং সব কিছু দেওয়া আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মেরুন, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলে এগুলো থাকবে। প্রাইস মাত্র 700 টাকা। এই যে স্প্রিং এর কাজ, স্প্রিং এর কাজ, পাত্তি স্প্রিং এর কাজ, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, ঠিক আছে? এগুলা কিন্তু একটু কালচে টাইপের কালার হয়ে গেছে, আবার কোয়েন না পুরা নোল্ড, বারবার বলতেছি এগুলো গোড়ানো থাকতে থাকতে একটু হালকা ধুলাবালি লাগতে পারে, সেই হিসাবে একটু ওয়াশ করলে একদম চিকচিক হয়ে যাবো নতুন, ঠিক আছে? অনেকে নেওয়ার আগেই মনে করেন আপনারা গানা বাজনা শুরু করে দেন যে সমস্যা পুরান এটা ওইটা। আরে ভাই, পুরান হারাম হারাম জিনিস বেচে কি আমরা নিজেকে পরিবার চালাবো নাকি? এগুলো হারাম হইব যদি পুরান জিনিস কারোর টাইম না বিক্রি করি। তো আমাদের নিজস্ব ইনটেক জিনিসগুলো থাকতে থাকতে একটু ওল্ড হয়ে গেছে, বিষয়টা মাথায় রেখেন। কি বলি, এসব কথা বলার আগে দুই তিনবার ভাববেন, কোনো কারোর এইসব কথা বলবেন না। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, স্প্রিং রিয়েল স্টোন, ঠিক আছে? স্প্রিং রিয়েল স্টোন, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বললে এগুলো থাকবে। প্রাইস মাত্র 700 টাকা। এই যে অরেঞ্জ কালার, একদম অরিজিনাল অরেঞ্জ কালার, আবার কালার, অরিজিনাল অরেঞ্জ কালার। এটা হলো আঁচল, সিল্কের ভিতর, ক্রেপ সিল্ক, ঠিক আছে। এই যে ভাঁজটা একটু ময়লা আছে, এটা পানিতে একটু ডলা দিলে ওয়াশ ফ্রেশ হয়ে যাবে। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই ধরেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো মেরুন কালার। এই যে এটার স্টোনগুলো একটু কালচে টাইপের হয়ে গেছে, হয়তো ওয়াশ টোয়াশ করলেই স্টোনটা ক্লিয়ার হতে পারে। ধোয়ার বালি পরে আসছিল তো অনেকদিন। এটা ক্রেপ সিল্কের মধ্যে পাটি শাড়ি দেখেন, এটার স্টোনটা একটু কালো হয়ে গেছে গা, বাট আপনারা যদি ওয়াশ টোয়াশ করেন তাহলে মনে হয় নতুন হয়ে যাবে। তারপর বুঝে শুনে নিয়েন, আমি কিন্তু সব পাই পাই করে বলে দিচ্ছি যে বেনারসি, ঠিক আছে, রিয়েল স্টোন, কালচে কালচে কালার, এটা চেহারাটা এরকম কালচে কালচে কালার, ঠিক আছে। যখন লাইটিং মাইটিং দেওয়া পড়বে একদম ওয়ান ম্যান আর্মি হয়ে যাবে। আঁচল বেনারসি কাতান, এটা পাটি বেনারসি কাতান বিয়ের, এগুলো কিন্তু একটু ভারী হবে। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচলটা, সিঁদুর লাল, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা কি কই জর্জেটের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস। দেখো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।